বেগুন দিয়ে আমার প্রায় শেষের দিকে, দেখ ভাতও শেষ হয়ে গেল।
আমি তোমার ইটিং ভিডিও করবো, ইটিং।
আমার ইটিং ভিডিও তো অনেকেই বলে দিদি তুমি ইটিং ভিডিও করো, অনেকে একটু, একজন দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, আমি দেখেছি কমেন্টটা, সে আমাকে বলেছে কি বলতো, বলেছে তুমি যে ডেলি ব্লগ করো, সেই ব্লগ মানে ব্লগ না মানে ডেলি তুমি কি কাজ করো সেটার ভিডিও করো ডেলি, আমার ভালো লাগে দেখতে।
কে? হুম হুম।
তো সেই দিদি ভাইয়ের কথাও আমি রাখবো, কিন্তু আমি টাইম পাচ্ছি না, না সময়ের খুব অভাব, মানে অভাব বলতে কি সকাল থেকে এদিক ওদিক এদিক ওদিক করতে করতে সময় চলে যায়, হুম, সব কিছু ভিডিও করা হয় না, মেন ব্যাপারটা হচ্ছে তাই, আর কিছুই না। যাই হোক আর কি করবো।
বেগুন দিয়ে তো অনেকটাই ভাত খেয়ে নিলাম, হাফ থালা প্রায়।
হুম, আজকে তো দুই তরকারি, মানে একটা হচ্ছে ভাজা আর একটা হচ্ছে মাছের ঝোল।
ভাত আরো একটা আছে, এই যে চাটনি।
ওই চাটনি দিয়ে তো কেউ ভাত খায় না, তবে আমি আমি একটু খাই লাস্টে।
তুমি খাও, দেখেছি অনেকবার তুমি খেয়ে।
হুম, আমি শুধু চাটনির থেকে একটু ভাত দিয়ে খেতে ভালোবাসি। এই যে বন্ধুরা দেখো মাছটা দেখো, এই যে একটা মাথা নিলাম, একটা লেজা নিয়ে নি, কি বল,
হুম, জমে যাবে।
একটু কাঁচকলা নিয়ে নি, কাঁচকলা খেতে ভালো লাগে আমার।
কাঁচকলাগুলোর সাইজ কি গো!
আলুও নিয়ে নি একটু, দাঁড়া, খাবি তো আলু?
হুম হুম।
খাবি তো? আলুটা ভালোই লাগবে, ধনে পাতা দিয়েছি তো বেশ টেস্ট হয়েছে। একটু এটা এখনো জিরা বাটা দিয়ে করেছি জানিস তো। আর হ্যাঁ, কোন মাছটা নেই খুঁজেই পাচ্ছি না।
জিরা বাটা। নেও না, সবই তো তোমার।
সেটা তো ঠিকই বলেছিস, ঠিক আছে দু পিস নিয়ে খাই, আবার দেখছি।
আমাকে একটা বেগুন দিয়ে দাও।
একটা বেগুন দেবো, নিয়ে নে, সবই তো তোর।
কি নিজে বেশি খায় আবার বলে।
বেশি কম না, যার যতটা পেটে ধরবে ততটা খাবি। আমাদের বাড়িতে তো সেটা মানা নেই, যার যে যতগুলো খেতে পারবে সে সে ততগুলোই খাবি, তাই তো?
কিন্তু আমরা তো সেরকম ভাবে পাই না, তুমি তো পাও ওটা, সেই ফ্রিডমটা।
কেন তোদেরকে আমি বারণ করেছি খাবি না?
আমাদের তো মুড়ি জল খেতে হয়।
এ বাবা, এসব বলছে লোকের সামনে, এসব কথা বলতে নেই, তাহলে সবাই বাজে বলবে।
দেখো কাঁচকলা দিয়ে মেখে মেখে খাচ্ছে।
আহা, গরম গরম ভাত।
কাঁচকলা দেখি সফট হয়েছে।
হুম, এই যে
ওহো।
তোকে মাছের ঝোল দিয়ে দেবো?
না, ভাত খেতে পারবো না গো, আমাকে ভাত নাও।
ভাত খেতে পারবি না? তো বন্ধুরা, তোমরা অনেকদিন বাদে আমার খালি ভাতটা পড়েই যাচ্ছে, আর ভাত পড়ে গেলে না আমার খুব খারাপ লাগে, ওই জন্য আমি একটু তালা থেকে তুলে খাই, জানো তো, কিছু মনে করো না, কারণ ভাত পড়ে গেলে আমার কষ্ট হয়, আর আমি খেতে খুব ভালোবাসি তো। আর পড়ে গেলে নষ্ট হলে সেটা বেশি কষ্ট হয়, কারণ কষ্ট করে করতে হয়। সত্যি বলছি জানিস, আজকে মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, খেয়ে দেখ, খুবই ভালো হয়েছে।
খুব। এতটা ভাত চাটনি দিয়ে খাবা?
না না, আমি নেবো, মাছের ঝোল নেবো। দেখছিস না মাখিয়ে মাখিয়ে
এখনো পোষায়নি মাছের ঝোল খেয়ে।
ঝোলটা ভালো হয়েছে, একটু ঝোলটা নিই। সত্যি বলছি, দেখো পাতলা করে ঝোল করেছি, কিন্তু বেশ ভালো লাগছে। আহ, দারুণ হয়েছে বন্ধুরা।
ওমা, আমাকে অল্প একটু মাছের ঝোল দাও।
হুম, সেটা বলবি তো না, মাথা দেবো না লেজা দেবো?
লেজাই দিয়ে দাও, অল্প দাও।
বাবা কেন রে, এই মাছটা জানিস টেস্ট খুব, জানিস তো।
তোমার মতো তো খেতে পারছি না আমি।
কেন আমার মতো খেতে পাচ্ছিস না কেন? আজকে তো প্রচুর আছে, খা।
না,
আলুটা খুব ভালো, খা।
নতুন আলু।
হ্যাঁ, ঝোল দেবো
ঝোল দাও। ব্যাস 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 ব্যাস।
আর নে, ভালো হয়েছে, দেখ খেয়ে দেখ ভালো হয়েছে।
তুমি খাও,
এই আমি খাচ্ছি তো, একটু টাইম নিয়ে নিয়ে খেতে দে এতক্ষণ
তাড়াতাড়ি খাও, ট্রেন ধরবো।
তো। তুই ধরবি, তুই তাতেই খা, আমি তো ধরছি না, আমি আস্তে আস্তে খাই। দারুণ হয়েছে।